তুমি রোগ না জেনে ইঞ্জেকশন বলে দিতেছো তুমি ভালো ডাক্তারি কোথা থেকে শিখেছো এই ডাক্তারি আমি অক্সফোর্ড থেকে এমবিবিএস পাস করে শিখেছি তাই নাকি এমবিবিএস আচ্ছা বড় দেখি এমবিবিএস এর ফুল ফর্ম কি হ্যাঁ তা জানি না নাকি জানি এমবিবিএস এর ফুল ফর্ম কি এম এম থেকে মা মাটি মানুষের যায় কি বলে মা মাটি মানুষের যায় আরে এটা তো টিএমসি এর স্লোগান বৌদি তোমার দেওয়ার কিন্তু আমারও বেশি কথা বলছে আমি চলে যাচ্ছি তোমার দেওয়ার দিয়ে তুমি টিফিন খাও আরে ডাক্তার যেও না যেও না ছেলে ডার কাল তো ভালো ছিল হঠাৎ করে কি হলো তোর ছেলে এখনো মরিনি কিন্তু তুই যা করতে লেগেছিস এখনই দোমেটকে মরে থাকে মর আন্দা কান্তি লেগেছে ডাক্তার আসুক তারপরে দেখতেছি কি হয়েছে ঠাকুর পো কখন আসছে বলো তো সে ডাক্তার চুদির ভাই বৌদি ওটা সুধির ভাই না ওটা ডাক্তার সুধীর ভাই কি আর ফোন তো করে দিছি দেখি কখন আসে সে ডাক্তার মানুষ সবসময় কি ফ্রি থাকে রেখে সেটা জোড়বে তারপর এখন কেমন লাগছে তানিয়া তখন থেকে তানিয়া তানিয়া লেগে রেখে দেছে বৌদি আমার কি মনে হয় জানো বাবা শুধু জ্বর ফার কিচ্ছু হয়নি কালকে মনে হয় তানিয়া জাঙ্গিয়া শুকেছে সেই জন্য ওরম করতেছে যা এ তো পদুললে পড়ে গেছে ডাক্তার সুधीर ভাই কি না মানে সুधीर ভাই শালা এমন একটা নাম রেখেছে যে বলতে গেলে গালতে খિસ્তিবার হয়ে যাচ্ছে এই এই তো না না ঠিক লাগিনি এই অবতার এই বাক্সে সাবধানের হাত দে কেন ডাক্তার ও তো কি আছে এই বাক্সে একটা রোগী পুরো কালো জমা আছে তুই বল রোগী কোথায় ও ওই তো রোগী তুমি চলো আমি যাচ্ছি ডাক্তারবাবু এসে এছো দেখো না আমার ছেলেটার কি হয়েছে হ্যাঁ দেখছি দেখছি তুমি কে না ক একটু পতুলটা শত বদি এবার বলো তোমার ছেলের কি হয়েছে কি তুমি রোগ না জেনে ইঞ্জেকশন বলে দিতেছো তুমি ভালো ডাক্তারি কোথা থেকে শিখেছো এ ডাক্তারি আমি অক্সফোর্ড থেকে এমবিবিএস পাস করে শিখেছি তাই নাকি এমবিবিএস আচ্ছা বড় দেখি এমবিবিএস এর ফুল ফর্ম কি হ্যাঁ তা জানি না নাকি জানি এমবিবিএস এর ফুল ফর্ম কি এম এম থেকে মা মাটি মানুষের জয় কি বলে মা মাটি মানুষের জয় আরে এটা তো টিএমসি স্লোগান বৌদি তোমার দেওয়ার কিন্তু আমার উপরে বেশি কথা বলছে আমি চলে যাচ্ছি তোমার দেওয়ার বাবু ডাক্তার তুমি হ্যাঁ দাঁড়াও দাও এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ না এর পুরো ভিডিও আছে ইউটিউবে তো তোমার যদি পুরো ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউবে যাও আর সার্চ করো পাগলের দল এবং এই যে এই ভিডিওটা দেখে নাও আশা করি তোমাদের ভালো লাগবে ভালো লাগবে কি একটা ফাটাফাটি ভিডিও তো তোমরা সকলেই যাও যদি পুরো ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলে এবং এই ভিডিওটা দেখে নাও